হ্যালো গাইস, তো ফাইনালি বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি সবই দেখাবো, বলবো। এখন চলে যাচ্ছি মন্ডুরে, রাজস্থানের মন্ডুরে যাচ্ছি ঘুরতে। আগে যেতাম, অনেক দিন যাই না, তাই ইচ্ছা হলো ঘুরতে যাওয়ার, তাই মন্ডুরে উদ্দেশ্যে চলে যাচ্ছি। তাই এই যে পৌঁছে গেলাম, ফাইনালি মন্ডুরে পৌঁছেই গেলাম। দেখো মন্ডুরে ঢুকেই দেখো একদম খেজুর, দেখো একদম লাল পেকে রয়েছে, পেড়ে খেয়ে নিলাম। তারপর দেখো আস্তে আস্তে ভিতরের দিকে দেখো কত বান্দর বসে আছে, বান্দর মামা। মন্ডুরে জানো তো বন্ধুরা, এখানে বেশি বান্দর থাকে, হনুমান বেশি থাকে। চারিদিকটা একদম, অনেক দিন যাইনি তাই এত সুন্দর লাগছে। চারিদিকটা একদম সবুজে সবুজে ভরা, চারিদিকে কত সুন্দর ফুল। এই দেখো কত হনুমান বসে আছে, দেখো চারিদিকে হনুমান। আগে তো আরও বেশি থাকতো, এখন অনেক কমে গেছে। আগে অনেক থাকতো, এখন কমে গেছে। দেখো ওইদিকে কত বসে আছে। একটু ঘোরাফেরা করছি চারিদিকটা, একটু বন্ধুদের তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য চারিদিকটা ঘুরিয়ে ফিরিয়ে ভিডিও বানালাম। দেখো চারিদিকটা একদম সবুজ সবুজ, কত সুন্দর লাগছে, তাই একটু ঘুরিয়ে ফিরিয়ে ভিডিওটা বানিয়ে নিলাম। এই যে উপর উঠেছিলাম, নিচে নেমে আসলাম। তারপরে আবার ওই দিকে যাচ্ছি, ওইদিকে আরও কিছু দেখার আছে। এই যে এই দিকটায় কত সুন্দর, এইখানটায় সব রাত্রেবেলা একটা শো চালু হয়, শো এইখান থেকে লাইটের একটা শো হয়, সেইটাই এখানে টিকিট করে দেখতে হয়। এখানটা দিয়ে সবাই বসে বসে সবাই দেখে। তাই আমরা তো দেখেছি আগে, তাই আমরা শোয়ের জন্য টিকিট নিলাম না। তবু তো বন্ধুরা জানো 50 টাকা করে টিকিট লাগলো। আগে কম ছিল, 30 টাকা করে ছিল, এখন 50। ঘুরে ফিরে তারপর চলে আসলাম মন্দিরে। মন্দিরে আরতি হচ্ছিল, তাই মন্দিরে একটু দর্শন করতে চলে আসলাম। মন্দিরে দর্শন।
করে প্রসাদ খেয়ে নিলাম, নিয়ে একটু বসলাম মন্দিরের পাশে, বসে একটু আরাম করলাম। তারপর ভাবছিলাম এই ট্রেনেতে যাব, কিন্তু ট্রেন তো পুরা ভর্তি। চলে গেল ট্রেনটা ছেড়ে, কিন্তু আমরা জায়গা পেলাম না। তারপরে আবার একটা ট্রেন আসলো, সেই ট্রেনে আমরা বসলাম। ট্রেনে করে এখন ঘরে বাড়ির জন্য যাচ্ছি। ট্রেনে যেতে যেতে দেখলাম চারিদিকটা কত সুন্দর দেখছি, চারিদিকে এত সুন্দর লাইট লাগিয়েছে, আগে এরকম ছিল না, এখনই এত সুন্দর করেছে। এই যে আগের ট্রেনটা আবার ঘুরে আসছে, দেখো বন্ধুরা, একটা যাচ্ছে আর একটা আসছে, কত সুন্দর লাগছে না চারিদিকটা। তাই একটু ভালো করে ভিডিও করে নিলাম তোমাদের কাছে শেয়ার করার জন্য। দেখো এই যে লাইটের ক্যাপাসিটিটা খালি দেখো কত সুন্দর, এত সুন্দর লাইট করেছে। এটা একদম গেটের সামনেই, ঢোকার সামনেই এরকম লাইটিংটা করেছে। দেখো কত সুন্দর, একদম ফাইনালি ঘোরাফেরা হয়ে গেল, চারিদিকটা ঘুরে নিলাম। তারপরে এবারে বাড়ির জন্য চলে আসব। তাই এই যে টোটো করে বাড়ির জন্য রওনা হয়ে গেলাম। অনেক ঘোরাফেরা করলাম। ভিডিওটা কেমন হলো কমেন্টে জানিও বন্ধুরা।